পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন।
এই লোক সরে না কেন?
আসসালামু আলাইকুম।
এই লোক এখান থেকে সরতে বলেন না ভাই।
আমি মোহাম্মদ জসিমের ছোট ভাই মোহাম্মদ রিয়াজ।
ভাই সামনে থেকে সরেন।
আমার বড় ভাই
না না, এই যে এই লোক এই লম্বা সরে ঝামেলা করছে।
উত্তরা পূর্ব থানা জাসাসের সদস্য ছিলেন। আমার বড় ভাই 19শে জুলাই গুলিবিদ্ধ হয়ে 25শে জুলাই মারা যান। বিনা চিকিৎসায় অবহেলিতভাবে মারা যায়। আমরা বর্তমানে পারিবারিকভাবে অনেক আর্থিক ক্ষতিগ্রস্ত। সবার কাছে আমার বড় ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা আছি তোমার ফ্যামিলির সাথে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের এই আলোচনা পর্বে প্রায় শেষ দিকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় তার বক্তব্য নিয়ে আসছেন। বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
শেষ শেষ শেষ। একটু কালচারাল অনুষ্ঠান লাগবে সামান্য আপসের মতো করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন কর্তৃক আয়োজিত স্মৃতি বিজড়িত এই শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে
হ্যাঁ ওকে, আস্তে বাড়ি আস্তে।
এবং যারা
বুম রোজা দেন না। হ্যাঁ রে, কি করছেন আপনি? সর্বনাশ করছেন।
বেঁচে আছেন, পঙ্গুত্ব বরণ করেন, তাদের প্রতি সহমর্মিতা, এদের পরিবার পরিজনের প্রতি
মেহেদি ভাই, ও মেহেদি ভাই, কোন দিবেন?
আমাদের একটা প্রতিশ্রুতি থাকা দরকার, যেন আমরা যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, তাদের পরিবারগুলির প্রতি আমরা যত্নবান থাকি। তাদের আত্মত্যাগ, এই আত্মত্যাগে আমরা যথাযথ যেন মূল্য দেই। আমরা যেন তাদের নামকে বিক্রি করে নিজেদেরকে সমৃদ্ধ করার চেষ্টা না করি। যার যেটা প্রাপ্য তাকে যেন সেটা দিতে আমাদের মধ্যে কোনো কৃপণতা না থাকে।
হতে পারে রাজনৈতিক মত পার্থক্য, কিন্তু তাদের রক্তের বিনিময়ে দেশটা ফেসিবাদ মুক্ত। কিন্তু এটা আমরা বিজয়ের আনন্দের এখনো সময় আসেনি, কারণ লড়াইটা 17 বছরের গণতন্ত্রের লড়াই শেষ প্রান্তে এসে যোগ হয়েছে পরিকল্পিতভাবে মেধাশূন্য করার জন্য দেশকে, রাষ্ট্রকে। কোটা পদ্ধতির বিরুদ্ধে মেধাবী ছাত্ররা কোটা নয় মেধা এই স্লোগান দিয়ে রাজপথে নামে। আমার বলতে দ্বিধা নাই
আসসালামু আলাইকুম।
যে যারা রাজপথে সেদিন নামছে
এই দেখেন তো, এই যে গণেশ চন্দ্র রায় বক্তব্য দিচ্ছে, লাইভে যাবেন কি যাবেন না আমি জানি না, কানেক্ট পাইছেন কিনা সেটা।
তাদের মধ্যে তাদের শ্রেণী স্বার্থ, অর্থাৎ মেধাবী ছাত্রদের যে শ্রেণী স্বার্থ, সেই স্বার্থের সাথে ফেসিবাদের যে দল করত, ছাত্র সংগঠন করত, তারাও যে যোগ দেয় নাই তাও না। হয়তোবা পরবর্তী পর্যায়ে তারা পিস্টান দিতে পারে দলের সিদ্ধান্তের কারণে। প্রাথমিক পর্যায়ে অর্থাৎ ছাত্রদের সকলের স্বার্থকে বিবেচনা করে সেই সময় তারা নামছে। তাদের নেতারা না নামতে পারে, তাদের অনুসারী।